আসসালামু আলাইকুম। মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন একটি সামাজিক ও ক্রীড়া উন্নয়নমূলক সংগঠন। মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠাতা সভাপতি ও সেক্রেটারি এবং সকল সদস্যবৃন্দ যারা ক্রমান্বয়ে এই সংগঠন পরিচালনা করেছেন এবং সার্বিক সহযোগিতা করেছেন, সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে এই সংগঠন যারা পরিচালনা করছেন এবং আগামীতে যারা পরিচালনা করবেন, ইনশাআল্লাহ সমাজের উন্নয়নমূলক কাজে আমি সবসময় পাশে থাকব। আসসালামু আলাইকুম।